জয় জয় শ্রী রাধে। একজন ভক্ত প্রশ্ন করেছেন যে আপনি ভিডিওতে বলেছেন যে ঐকান্তিক হরিভক্তি উৎপাতায় বৈকল্প, অর্থাৎ ঐকান্তিক হরিভক্তিও কিভাবে উৎপাত হতে পারে, এই বিষয়ে আপনি একটি শ্লোক বলেছেন, কিন্তু আমাদের গোস্বামী পাদরা কি এই বিষয়ে কোনো বিস্তারিত বর্ণনা করেছেন বা আসলে এই কথার তাৎপর্য কি? তো সেই বিষয়েই আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি। শ্রী শ্রী ভক্তি রসামৃত সিন্ধুতে পূর্ব বিভাগ সাধন ভক্তি লহরী আপনারা দেখতে পারেন। ওখানে 28 নম্বর শ্লোকে লেখা আছে, ভক্তিরৈকান্তিকি ব্যয়ম অবিচারাৎ প্রতীয়তে বস্তুতস্তু তথা নৈব যদা শাস্ত্রীয়ত্যক্ষতে। তো এই শ্রুতি স্মৃতি পুরাণানি পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিক হরের ভক্তির উৎপাতয় বৈ কল্পতে, এই শ্লোকের তাৎপর্যে আচার্য পাদরা সুন্দর করে বলছেন। আমি প্রথমে বাংলা ব্যাখ্যাটা আপনাদেরকে করে দিই, তারপরে আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বলছেন যে সাধু বর্তানুবর্তনম, এই যে প্রসঙ্গ, সেখানে বলছেন সমৃগ্য শ্রেষাম হেতু পন্থা সন্তাপ বর্জিত অনবাপ্ত শ্রমম পূর্ব ইয়েন সন্তা প্রতিস্থিরে। বলছেন পরিশ্রম ব্যতিরেকে পূর্ব মহাজনগণ যে পন্থার অবলম্বনে ভগবত প্রাপ্তি করিয়াছিলেন, সর্বসন্তাপ বর্জিত মঙ্গল নিদানই সেই পথই অন্বেষণ। অর্থাৎ পূর্ব পূর্ব মহাজন যে পথে গমন করেছেন সেই পথে গমন করাই আমাদের জন্য শ্রেয়স্কর। এর পরের শ্লোকে বলছেন ব্রহ্মজামলে শ্রুতি স্মৃতি পুরাণানি পাঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিক হরির ভক্তের উৎপাতায় বৈকল্পতে। অর্থাৎ শ্রুতি স্মৃতি পুরাণাদি পাঞ্চরাত্র বিধিকে উল্লঙ্ঘন করে যদি কেউ একান্তিক হরির ভক্তি করে, তথাপি সেই ভক্তি আসলে বিফলে যায়, সেটিকে আমরা উৎপাত বলবো। ঠিক আছে, তো এখানে সুন্দর করে আমাদের জীব গোস্বামী পাদ এখানে ব্যাখ্যা করছেন। ননু শ্রুত্যাদি বিদ্যাবে কথম ঐকান্তিক স্যাৎ তদ্রূপত্বে চ কথম উৎপাতায় বিকল্পতে। মুকুন্দ দাস গোস্বামী পাদ বলছে যে দেখুন, যে সাধু মার্গ বা বৈষ্ণবগণ যে পথে চলছেন সেই পথ শ্রুতি স্মৃতির দ্বারা অনুমোদিত হয়। তত্র সাধুবর্ত শ্রুত্যাদি বিধি আত্মকম, অর্থাৎ বৈষ্ণবগণ তো সেই শ্রুতি আদি পুরাণকে অনুসরণ করেই চলে, তাহলে কেন দোষ হবে? তাই বলছেন দেখুন, তথা তদন্তকরণে দোষমাহ শ্রুতিতি শ্রুত্যাদয় অপি অত্র বৈষ্ণবানাম স্বস্বাধিকার প্রাপ্ত তদ্ভাগা এব গৃহা। অর্থাৎ বৈষ্ণবদের স্ব স্ব অধিকারে প্রাপ্ত শ্রুতি স্মৃতি পুরাণ ও পাঞ্চরাত্র প্রভৃতির অংশ বিশেষে উক্ত বিধিকে নাস্তিক বুদ্ধিতে না স্বীকার করে বা নিজের স্বেচ্ছা অনুসারে যদি না গ্রহণ করে কেউ একান্তভাবে হরির ভক্তি করে থাকে, তাহলে সেটাতে সে উৎপাতই লাভ হয়, অর্থাৎ সে ভগবত প্রাপ্তি হয় না, সে উৎপাতেই উচ্ছন্নে যায়। তো ঠিক সেইভাবে বলেছেন, সত্যাতি বিধিম বিনতি নাস্তিকয়াতু ন মন্যতে ইত্যর্থ, নত্ব অজ্ঞানেন আলস্যেন বা ত্যক্ত ইত্যর্থ। অর্থাৎ অজ্ঞানের দ্বারা আলস্যের দ্বারা ত্যাগ করেছেন এরকম না, সজ্ঞানে মানে নিজে জানে যে আসলে এটা ভুল, এটা আসলে করা যাবে না, আসলে এটা অনুচিত, এটা শাস্ত্রে নাই, এটা করলে আসলে শাস্ত্রের বিরোধিতা হচ্ছে, এটা ভগবানের আজ্ঞা, কিন্তু আমি সেটা জানার পরবর্তীতেও পালন করছি না, অর্থাৎ ও না করলে কি আছে, এটা আমার ইচ্ছা, এটা আমি করব মানে করবই, ভুলটা হলেও আমি এটা করব। তো এই যে চিন্তা বা চেতনা নিয়ে যদি কেউ ভক্তি করেন তাহলে সেই ক্ষেত্রে তাকে কিন্তু নরকে যেতে হবে এবং তার এই ভক্তি সম্পূর্ণ বিফলে যাবে। এই জন্য বলছেন শাস্ত্র যে ওইটাকে যদি না মেনে কেউ নিজের স্বেচ্ছাচারিতা করে তাহলে সেই ভক্তি কিন্তু আসলে ভক্তি নয়। তো যে সমুদায় ব্যক্তি সে যে দেশ থেকে আসুক না কেন, সেই ব্যক্তিসমূহ যে বর্ণসংকর যে আচার্য রূপে হওয়া নিষিদ্ধ শাস্ত্রে আছে, কিন্তু তারা সেই শাস্ত্রের বিধিকে উল্লঙ্ঘন করে তারা গুরু হয়ে যাচ্ছে এবং হাজার হাজার শিষ্য করছে, অনলাইনে দীক্ষা দিচ্ছে, যাকে তাকে পাচ্ছে সে ব্রাহ্মণ বানিয়ে দিচ্ছে, বর্ণশঙ্করকে ব্রাহ্মণ বানিয়ে দিচ্ছে। এই যে শাস্ত্রের আজ্ঞাকে উল্লঙ্ঘন পূর্বক স্বেচ্ছাচারিতা করে যাচ্ছেন, এই সমস্ত ব্যক্তি কখনো বৈষ্ণব নয়, এরা উৎপাত, এরা ডাইরেক্ট শুক্রাচার্যের অবতার এবং শুক্রাচার্য সাক্ষাৎ এরা। তো এরা বৈষ্ণব ধর্মকে ধ্বংস করে বৈষ্ণব ধর্মকে নাশ করার জন্য অবতরিত হয়েছে এবং মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে বৈষ্ণব মার্গে আনছে, কিন্তু তাদের অন্তিম দশা কি হবে? কারণ তাদেরকে দ্বারা হরিনাম করলেও তো তারা অন্তে নরকে যাবে, কারণ ভাগবত শাস্ত্র সেটাই বলছে। যদি আপনি ধর্ম বিরুদ্ধ কার্য করেন, শাস্ত্রকে উল্লঙ্ঘন করে নিজে ভক্তি করেন, তাইরে নাইরে তাইরে নাইরে ভক্তি, তাহলে সেটা আপনাকে কখনো কল্যাণ সাধন করবে না, সেটা আপনাকে অপিতু অকল্যাণই করবে। তো এখানে সুন্দর করে বলছেন যে শ্রুতি বিধির অভাবে কিরূপে একান্তি হওয়া যায়, আর একান্তি হলেই বা উৎপাত কেন হবে, তার উত্তর দিচ্ছে, বৌদ্ধাদির নাস্তিকতাময়ী বুদ্ধ দত্তাত্রেয় আদিতে ঐকান্তিকী ভক্তির ন্যায় যাহা প্রতীয়মান হয় তাহা কিন্তু বাস্তবে ভক্তি নয়। অর্থাৎ বুদ্ধ, দত্তাত্রেয় আদি আরো অনেক আছে, আমি অনেকের যারা আসলে শ্রুতি স্মৃতি পুরাণকে না মেনে ওই মানে আমি যা বলছি গুরু আমি ইত্যাদি ইত্যাদি, যে আমি যা করব সেটাই ধর্ম, এবং আমার শাস্ত্রে কি বলেছেন, সম্প্রদায়ের আচার্য কি বলেছেন সেগুলো আমি কিছু মানবো না, আমার ইচ্ছা মতো আমি সিদ্ধান্ত দেবো, আমি অনলাইনে দীক্ষা দিব, 500 শিষ্যকে একসাথে দীক্ষা দিব। শাস্ত্রে যেখানে বলেছে গুরু এবং শিষ্য একবারই একমাত্র একজনকে দীক্ষা দিতে পারে, সেই জায়গায় 500 লোককে বসে একসাথে গরু গাধা ছাগলের মতো তাকে গলায় মালা ঝুলিয়ে এবার দিয়ে দিচ্ছে মাইকে দীক্ষা। তো এই যে অনাচার, এই যে মানে অপপ্রচার, এই যে মানে কি বলবো, এই যে ভণ্ডামি, এই যে কপটতা, এই যে ছলনা ভক্তদের সাথে করছেন, এই যে শাস্ত্রের বিরুদ্ধে কার্য করছেন, এই কার্যের বিরুদ্ধে, এই কার্যের কারণে তাদের গতি কি হবে? তাদের গতিও সেই উৎপাত হবে, তারাও সেই অন্তিমে সেই নরকে যেতে হবে। তো তাদের এই যে ভক্তি তথাকথিত, তারা যে বলছে আমরা কৃষ্ণ ভজন করাচ্ছি বা আমরা আমাদের সম্প্রদায় বৃদ্ধি করছি, এই জন্য আমরা বেশি কৃপা করছেন গুরু মহারাজ, এই গুরু মহারাজ কৃপা করে আমাদেরকে দিচ্ছেন, এসব কৃপা টিপা নয়, এগুলি সাক্ষাৎ উৎপাত, ডাইরেক্ট শুক্রাচার্যের অবতার, আর কিচ্ছু না। তো এই জন্য বলছেন এই যে বাস্তবে আপনারা যাদেরকে এটা ভক্তি বলে যদি কেউ মনে করে, আসলে এগুলো বাস্তবে ভক্তি নয়। হয়তো আমি এই ভিডিও বানানোর পরে আমাকে অনেকে এসে গালিগালাজ করবে, তা আমার কিছু ফারাক পড়ে না। আমি জানি যে আপনারা পতিত, আমি জানি আপনারা শুক্রাচার্যের চক্করে পড়ে গেছেন, শুক্রাচার্য আপনাদের মাইন্ড একেবারে ব্রেন ওয়াশ করে নিয়েছে, তো আপনারা পতিত হয়ে গেছেন, তো আপনি পতিতদের কথা শোনার আমার কোনো প্রয়োজন নাই। তো এই যে মানে ভক্তি নয়, এটা ওই ভক্তিটা শুধু অবিচার প্রসূত, অর্থাৎ কোনো বিচারহীন ভক্তি। তো ভক্তি করতে হলে বিচার করে করতে হবে, কোনটা ভুল কোনটা সঠিক সেটিকে জানার পরবর্তীতে সঠিকটাকে করতে হবে, ভুলটাকে ছেড়ে দিতে হবে। কিন্তু এইটা নিয়ে যদি বসে থাকি যে আমার গুরুদেব বলেছে তাহলে আমাকে ওটাই করতে হবে, যদি গুরুদেব শাস্ত্রের বিরুদ্ধে কার্য করছে তবুও করতে হবে, এই ধরনের যদি মানসিকতা থাকে তাহলে গুরুদেবের সাথে আপনিও নরকে যাবেন। এবং এটা সাক্ষাৎ শাস্ত্রে লেখা আছে চৈতন্যকারিকার ভিতরে যে গুরু এবং শিষ্য দুজনেই নরকে যাবে। তো এই জন্য শাস্ত্রে সুন্দরভাবে শ্রী জীব গোস্বামী বলছেন, ইয়ম নাস্তিকতাময়ী বৌদ্ধাদিনাম বুদ্ধ দত্তাত্রেয়াদিষু ভক্তির যদৈব একান্তীব প্রতীয়তে তদপি বিচারা দেবত্যা। অর্থাৎ তারা কোনো বিচার না করে যে ভক্তি করেছেন, এই ভক্তিকে আমরা একান্তিক ভক্তির মতো প্রতীয়তে হলেও আসলে এটা কোনো একান্তিক ভক্ত নয়। যেমন আজকে তথাকথিত বর্ণসংকর গুরু হয়ে বসে আছেন, তারা হাজার হাজার শিষ্য করছেন, লাখো লাখো তাদের প্রচার হচ্ছে, ইত্যাদি ইত্যাদি তারা করছেন। এর জন্য আসলে যে তারা ঠিক এটা বলা যায় না। যদি আমি এটা ঠিক বলে মনে করি তাহলে আজকে সারা বিশ্বে মুসলিমদের সংখ্যা বেশি, তাদের গুরুর অনেক প্রচার করছে, তাহলে তারাও সঠিক হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে যেহেতু তারা বেদাদি শাস্ত্রের কোনো কিছুই মানে না, বৌদ্ধিস্টরা মানে না, খ্রিস্টানরা মানে না, অন্যান্য যারা আজকে নিজেদেরকে সঠিক সম্প্রদায় বা সঠিক বলছে নিজেদেরকে যে আমরাই সঠিক, আর বাকিরা সহজিয়া, অথচ তারাই কিন্তু সম্প্রদায়ের সিদ্ধান্তকে মানছে না। তাহলে তারা যেহেতু মানছে না, তাহলে তারাও কিন্তু সহজিয়ার থেকে কম কিছু নয়, তারাও ওই প্রধান সহজিয়া। এই জন্য মুখে মুখে শুধু বললে হবে না, কাজে দেখাতে হবে। তো এই জন্য গোস্বামীপাদ বলছেন, তত্র হেতু যদ যস্মাৎ অশাস্ত্রীয়তা শাস্ত্র অবগময়তা তত্রীক্ষতে শাস্ত্রমস্ত্রম বেদস্তদঙ্গাদি। অর্থাৎ কি কারণে তাদেরকে মানা হবে না বা কি কারণে তারা উৎপাত তাদেরকে বলা হচ্ছে, কারণ তারা শাস্ত্রীয় কোনো সিদ্ধান্তকে মানছে না।
শাস্ত্র অবজ্ঞা করছেন, করে তারা ভক্তি করছেন। শাস্ত্র বলতে এখানে বেদ এবং তদ অঙ্গ শাস্ত্র আদি। শাস্ত্র জনিত্ব আদি ন্যায়াত, অর্থাৎ শাস্ত্রই একমাত্র প্রমাণ। তসমাৎ কার্যকার্যম শাস্ত্র এব প্রমাণম, তো শাস্ত্রই একমাত্র প্রমাণ, শাস্ত্রই স্বয়ং ভগবান, শাস্ত্র থেকেই সবকিছু হচ্ছে। তো শাস্ত্রের উল্লঙ্ঘন পূর্বক কখনো ভক্তি হতে পারে না। নন্নু ভগবদ আজ্ঞা রূপানাদিশত পরম্পরা প্রাপ্ত বেদ বেদাজ্ঞবজ্ঞেয়ম সত্যম কথমৈকান্তিকি সা স্যাদিতি ভন্যতাম। বলছেন যে ওই যে ভজন, সেই ব্যক্তি যে কোনো ভজন করছে, সেই ভজনে বেদ বেদাঙ্গ শাস্ত্রের প্রতি যে অবজ্ঞতা দেখা যাচ্ছে, সেই অবজ্ঞার কারণে তার এই ভক্তি আসলে কি হচ্ছে, উৎপাত হচ্ছে। এবং এই ভক্তি বা এর যে দলে যারা আছে, এই দলে যারা আছে, এই দলের সাথে এই ঘোড়া গাধার পালের মতো যারা ছুটে চলছে, তাদেরকেও সেই কিন্তু ফল প্রাপ্ত হতে হবে। অর্থাৎ তাদের ভজনও কেবল অবজ্ঞাময় এবং তারা অন্ধভক্তিতে ছুটে চলছে। তো এই অন্ধভক্তি তাদেরকে আসলে পতনের রাস্তাতেই নিয়ে যাবে, কল্যাণের রাস্তায় তাদেরকে নিয়ে যাবে না। তো এই জন্য বলছেন কিঞ্চ জেনেইব বেদাদি প্রামাণ্যেন বুদ্ধাদি নাম অবতারত্বম গম্যতে। যেহেতু বেদাদি প্রমাণের দ্বারা আমরা দেখছি যে বুদ্ধাদি অবতার, তথাপি তেনৈব বুদ্ধাস অসুর মোহনার্থম পাষণ্ড শাস্ত্র প্রপঞ্চ ভৃত্যঞ্চ শ্রূয়তে। পরন্তু বুদ্ধ ভগবানও কি করেছেন, তিনি অসুরদেরকে মোহন করার জন্য পাষণ্ড শাস্ত্র ইত্যাদি প্রণয়ন করেছেন এবং সেইটি প্রচার করে নতুন একটি ধর্ম স্থাপন করেছেন, বিষ্ণু ধর্মাদ ত্রিযুগ নাম ব্যাখ্যান। তত্র তু ভগবত আবেশ মাত্রত্বঞ্চ পক্ষাতে তস্মাৎ তদ আজ্ঞাপি ন প্রমাণীকর্তব্যতি। তো দত্তাত্রেয় আদি ভগবানের আবেশ অবতার আদি, এবং তো সেই জন্য তাদের আজ্ঞাকে আমাদের গ্রহণ করার তেমন কোনো প্রয়োজন নাই। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এবং বেদ স্বয়ং যে আজ্ঞা দিচ্ছেন, স্বয়ং ভগবান যে আজ্ঞা দিচ্ছেন, সেই আজ্ঞাকে উল্লঙ্ঘন পূর্বক যদি কেউ ভক্তি করে, সেই ভক্তি আসলে উৎপাত। তাই তার জন্য আমি বারবার এটা বলি যে আজকাল যে তথাকথিত গুরু যারা বর্ণশঙ্কর বা বিদেশি বিশেষ করে, তারা গুরুপদে বসেছে, কিন্তু এটা কোনো আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় সিদ্ধান্ত হিসাবে নয়। সনাতন ধর্মের এই ধরনের কোনো কনসেপ্ট নাই এবং Gaudiya সম্প্রদায় এই ধরনের কোনো সিদ্ধান্ত নাই। তো তারাই ইচ্ছা করে বা স্বেচ্ছাচারিতা বা যে করে হোক, আমাদের ভারতীয়রা সেটা বুঝতে পারছে না এবং তাদের চরণাশ্রয় হচ্ছে, এবং এটার ফল খুব তাদের খারাপই হবে, ভালো ফল হবে না। তো তারা যে এই ভক্তি করছেন বা এই অশাস্ত্রীয় কার্য করছেন, সেই কার্যের মূলত সেইটা যদি অনেকেই ভক্তি বলে অনেকের মনে হচ্ছে, কিন্তু আসলে সেটা আসলে ভক্তি নয়, এটা আসলে অবজ্ঞা, শাস্ত্র অবজ্ঞা। তো এই শাস্ত্র অবজ্ঞা যারা করে চলছেন তাদের কল্যাণ কখনোই হতে পারে না, বা সেই সাথে যুক্ত থাকলেও তার কখনো কল্যাণ হবে না বলেই শাস্ত্র এখানে কিন্তু সিদ্ধান্ত দিচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জয় জয় শ্রী রাধে, জয় গৌর, জয় নিতাই।